বিষয়টা কি আছে, বিষয়টা কি অ্যাকচুয়ালি, কেন ডেপুটেশন?
আজকে আমরা মূলত ডেপুটেশনের আমাদের উদ্দেশ্য, দিনহাটা শহরে একটি welcome gate হচ্ছে, যে welcome gate ধর্মীয় মেরুকরণের আধারে হচ্ছে।
অল্প আছে।
এই গেটের উদ্বোধন করলেন আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সাহেব। এই সাম্প্রদায়িকতার মেরুকরণ আমরা চাচ্ছি না কুচবিহার জেলার মধ্যে। কুচবিহার জেলার মানুষ সম্প্রীতির মানুষ, এখানে সকল ধর্মের মানুষের বসবাস রয়েছে। কিন্তু তিনি একটা নির্দিষ্ট সম্প্রদায়ের দেবী দুর্গার প্রতিমার নাম দিয়ে তিনি যে দিনহাটায় শহরে welcome গেটটি তৈরি করছেন, তার সর্বমূল্যে ভারতীয় সংবিধানের নিরপেক্ষতার সম্পূর্ণ উল্লঙ্ঘন করে।
মানে কোথায় মনে হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করছে বিষয়টা, মানে একটু যদি ব্যাখ্যা করেন।
এই যেহেতু কুচবিহার জেলায় সকল ধর্মের মানুষের বসবাস রয়েছে, সরকারি কোষাগার থেকে কোনো স্থাপত্য যদি তৈরি হয় সেটা নিরপেক্ষতার সাথে তৈরি হওয়া উচিত।
কাটে গেছে, কাটে গেছে, হয়ে গেছে,
আপনারা জানেন আমাদের কুচবিহার খাগড়াবাড়িতেও একটা হেরিটেজ গেট রয়েছে, সেটা যদি নিরপেক্ষতার সাথে হতে পারে তবে দিনহাটার welcome gate কেন নিরপেক্ষতার সাথে হতে পারে না?
রেস্ট করিবে।
এটাই নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ প্রথম দিক থেকেই প্রশ্ন তুলে আসছে। আমরা চাচ্ছি এই অবিলম্বে গেট তৈরি হোক, কিন্তু গেটটা যেন সম্প্রীতির আধারে তৈরি হোক, সকল ধর্মের মানুষের ধর্মীয় নিরপেক্ষতার উপর মর্যাদা রেখে এই গেট তৈরি হোক।
আরেকটা প্রশ্ন থাকছে যে মন্ত্রী সাহেব তো উদ্বোধন করেছেন, এই যে ভুলটা হওয়ার পরে এটাকে মন্ত্রী সাহেবের দৃষ্টি আকর্ষণ করেছিলেন আপনারা?
আমরা অবশ্যই প্রথম দিক থেকে এই বিষয়ের উপর আমরা ধিক্কার জানিয়েছিলাম।
সাংগঠনিক?
শুধু আমরা নয়, দিনহাটা তথা কুচবিহার জেলার মানুষ এই বিষয়ে তীব্র ক্ষোভ ক্ষেপে ফেটে আছেন। যদি অবিলম্বে মন্ত্রী সাহেবকে আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি, 24 ঘন্টা।